আসসালামু আলাইকুম। আজকের তারিখ 29 জুন 2025। এই মুহূর্তে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এমন কিছু সংবাদ, যেগুলো শুধু খবর নয়, মনের ভেতর আলোড়ন তোলে। আমি ফাতিমা বেগম, Smart Network থেকে বলছি, ভালোবাসা দিয়ে আপনাদের জন্য। আজকের আমাদের প্রতিবেদন বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং সেই প্রভাব মোকাবেলায় নেওয়া উদ্ভাবনী পদক্ষেপ নিয়ে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ক্রমবর্ধমান ঝড় এবং লবণাক্ততা বৃদ্ধি, এগুলো বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের জন্য বিরাট চ্যালেঞ্জ। কৃষিক্ষেত্র, মানুষের বসবাস এবং জীববৈচিত্র্য, সবকিছুই ঝুঁকির মধ্যে। কিন্তু হাল ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই। আমরা দেখেছি, কৃষকরা লবণ সহিষ্ণু ফসল চাষের মাধ্যমে, উন্নত জল ব্যবস্থাপনা পদ্ধতি অবলম্বন করে এবং স্থানীয় সম্প্রদায়ের সাথে মিলেমিশে কাজ করে এই চ্যালেঞ্জ মোকাবেলা করছে। সরকারও নানা উন্নয়নমূলক কর্মসূচির মাধ্যমে উপকূলীয় অঞ্চলকে রক্ষা করার চেষ্টা করছে। আমরা বিজ্ঞানী, কৃষক এবং স্থানীয়দের সাথে কথা বলেছি, তাদের কাজ এবং অভিজ্ঞতার কথা জেনেছি। এই প্রতিবেদনে আমরা তাদের কথা শুনব এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় তাদের প্রচেষ্টার কথা তুলে ধরব। এই প্রতিবেদনটি দেখার পর আপনারা বুঝতে পারবেন যে উপকূলীয় অঞ্চলের মানুষ কতটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এবং এই চ্যালেঞ্জ মোকাবেলায় তারা কতটা সৃজনশীল ও সাহসী। আশা করি এই প্রতিবেদন আপনাদের চিন্তাভাবনায় একটি ইতিবাচক পরিবর্তন আনবে। ধন্যবাদ।